আমরা মানে সমুদ্র সৈকতে এসেই গেলাম। হ্যাঁ,
আমরা এখন চা খাচ্ছি।
আমরা এখন চা খাচ্ছি। আর সকলে নেই, পাপ্পু আছে, ইলিয়াস আছে, মোস্তফা, আজাদ আর আমি, মানে আমি সেই।
আমরা একটু হাঁটাহাঁটি করেছি, যার জন্য একটু রেস্টের মধ্যে আছি।
হ্যাঁ,
বেশ সুন্দর একটা টেবিল,
ওই তো আজাদ বলছে গো।
আমরা কয়েকদিন
চাটা খেয়ে সমুদ্র সৈকতের থেকে হাঁটতে থাকবো,
হাঁটতে থাকবো।
হ্যাঁ
কিন্তু
এনার্জি শরীরের মধ্যে নিচ্ছি, নিয়ে এবারে হাঁটা হবে আমাদের। কি বলেন জাকির বাবু?
একদম। আমি তোমার কথা, আমার কথা ছাড়ো না, আমি বয়স্ক লোক একটা।
হ্যাঁ, তোমাদের যে মনের বাসনা কামনা,
এই ইলিয়াসকে ফোকাস করে রেখেছি, একজন তবু দেখছে। আমরা চা খেয়ে পিছনেই কিন্তু সমুদ্র সৈকত, ওই সেই দেখা যাচ্ছে, প্রচুর রোদ।
বয়স্ক লোক, যত বয়স্ক লোক হবে তার অভিজ্ঞতা তত বাড়বে, সম্মানও তত বেশি।
হ্যাঁ,
তুমি আমাদের গুরুজন লোক দাদা।
তুমি আমাদের গুরুজন লোক।
আহ
এসব মতো তোমরা দুজনই
হ্যাঁ, ওকে একটু দিই।
কেউ কাউকে গুরুজন বলার দরকার নেই, তোমরা সমবয়সীর মধ্যে পড়ে যাও প্রায়।
একটু আমরা খৈনি খাচ্ছি,
পাহাড়ে যাবো, তোকে দিয়ে যত রেডি যাবো।
এবারে স্যাররা ঘুরতে এসছে
এটা কি এখানে হচ্ছে?
তো পুলিশ ছবি তুলে
ছবি তোলা হবে।
পুলিশ হেল্প সেন্টার, তাই তো?
হেল্প সেন্টার। হ্যাঁ, বন্ধ করে
ক টাকা হয়েছে?
আমি এসে আমারও তো পুলিশ এসে
একটা জল আছে, দুটো বিস্কুট আছে। এই বিস্কুট কটা নিয়েছো রাজদা?
ওই দুটো না, তুমি দুটো
ভাই আর আমি বলো।
চলো একটু বিচের দিকে যাই,
ওই তো এখন ফোন করেছিলুম, এখন নয়, মুরগি দোকানে
যাচ্ছি, দাঁড়াও।
হেঁটে ওইটা পার হয়ে সেই বালিয়াড়িতে যাবো। চলো।
হ্যাঁ, সেই যেটা দেখা যাচ্ছে ভেড়ি মতো, আরে দূর থেকে ওটা ভেড়ি মতো দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, তাই তো।
ওটা চর তো।
লেকিন নদীর সমুদ্রে যে জলটা দেখা যাচ্ছে ওখানে ভেড়ি মতো ওখানে যাবে।
আরে যাই হোক, আমরা কিছু ভুল ত্রুটি বলবে।
দেখতে পাও, তাড়াতাড়ি গেলে দেখতে পাই।
তোকে আজাদ এইবারে টপকে দিয়ে আসিস চল।
যেতে গেলে
চুন আছে গো তোমার ওখানে?
আমার কাছে আছে।
চল এখন লাগিয়ে
রবিবার।
চলুন সাংবাদিক সাহেব।
আর আমরা রোদ খুব কড়া তো,
খুব চড়া রোদ, খুব চড়া রোদ। এই যে রাস্তা করেছে, রাস্তা সব বাদ দিতে, এটা রাস্তা ছিল ঢালাই,
হ্যাঁ
এত বালি, বাবারে বাবা, সাদা বালি ফেলে দিয়েছে।
না আজকে ভিড় দেখা যাচ্ছে তো ভালো। হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যার সময় আরো ব্যাপক হবে। সন্ধ্যার সময়
একেবারে দুপুরবেলা তো একটু রোদ কড়া, সকালের দিকে কুয়াশা আর একটু ঠান্ডা ছিল, কিন্তু
কেউ খাচ্ছে, কেউ চেয়ারে বসে তারপর যাবো।
এই এটা তাহলে পুরোটাই তো নদী, ওটা চর পড়েছে তাই তো?
একটি পর্যটকের একটি পার্স হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই পার্সটি পেয়ে থাকেন, আমাদের পার্কিং অফিসে এসে জমা দেবেন।
জোয়ার যখন আসবে এই পর্যন্ত পানি আসে। আমরা যখন ওখানে ছিলাম জোয়ার ছিল, এই যে আসছিলাম না নেমে যাচ্ছে।
পার্সে অনেক প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে।
আর ওটা তাহলে ডুববে নাকি ডোবে না?
এক পর্যটক বন্ধুর
হ্যাঁ,
আরে ডুবে যাবে তো ওটা, ও
একটি মানিব্যাগ হারিয়ে গিয়েছে।
সব ব্যাপার আছে। হ্যাঁ,
যদি কোনো পর্যটক বন্ধু বা সহৃদয় ব্যক্তি
ওটা ডুবেই তো সাগর, সমুদ্র,
সন্ধ্যাবেলা দেখবি এই পর্যন্ত জল এসে
এই পার্সটি পেয়ে থাকেন, তাহলে আমাদের পার্কিং অফিসে ওনারা দাঁড়িয়ে আছে, পার্সটা আপনারা দিয়ে যেতে পারেন।
সমুদ্র তো ওই পর্যন্ত রে, আমরা হাঁটছি তো। দেখি পাপ্পুকে একটু দিই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
এই পানি আসছে, সেই যে গিয়েছে, ধরো মধ্যে আছে, আর জোয়ার এসে গেছে, জোয়ার আসছে, এবার জোয়ার আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে এখান দিয়েও তো ঢুকে যাবে জল, লোককে আসতে পারবে।
এবারে এত দূর আসতে আসতে, এটা এত দূরে হয় না, যার জন্য এত দূর আসতে আসতে তখন তলিয়ে যায়।
তো এখানে সামনে থাকলে হবে না, ওই দিকটা হচ্ছে যেতে হবে, বুঝতে পেরেছো?
আমাদের চৌরাস্তা রয়েছে যে ছেলেটা ওই
ওই দিকেই বসার জায়গা, নিরিবিলি, ইয়ে সব খালি খাবার দোকান আর চা খাওয়া হলো।
দূর ওই দিকটা মধ্যে
এই আজাদ ঘোড়ায় চড়া হবে? হ্যাঁ
ঘোড়াকে নিয়ে
জিজ্ঞেস কর ক টাকা নেয়।
ও ঘোড়া আর সেই ষাঁড় একটা আছে ভালো।
হুম,
ওর মানুষ চললে ঠিক।
আমরা বকখালির সমুদ্র সৈকতে, মানে সি বিচে সৈকতে ঘুরছি। আমাদের সঙ্গে আজাদ ডলা পাকাচ্ছে,
আমি রেস মাঠে নেবো, আমি রেস মাঠে যাবো না।
দেখো রোদে দেখো, এইদিকে রোদ ঠিক আছে কি দেখো, কোন দিকে নেবে।
এটাই ঠিক। বাবু আমার একটা হবে?
দাও সিঙ্গেল প্রথম, ডবল তুই দাড়ি
সে ফটো তোলার জন্য ব্যাকুল আমাদের টিম লিডার গোলাম মোস্তফা
দাড়ি হয়ে রয়েছে তো।
এক পর্যটক বন্ধুর একটি পার্স হারিয়ে বাসকে অনেক প্রয়োজনীয় কাগজপত্র
সিপাই। এখানে ওখানে সেই দূরে দেখা যাচ্ছে যেখানে চর জেগে উঠেছে না, এই মাঝখানে খানিকটা জল, তারপরে ওপারে খানিকটা চর, আর তারপরে ওপারেই হচ্ছে সেই দীঘার এই বকখালির সমুদ্র, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর।
সহৃদয় ব্যক্তি ওই বাস
হ্যাঁ, আর আমাদের বন্ধু টিম লিডার ছবি তুলছে, আর ছবি তুলছে যে সে হচ্ছে অসিত ঝা, পাপ্পু ঝা। আমরা আজকের সারা দিন একটু হই হই করে ঘুরবো। সকালবেলা বেরিয়েছি, হেনরি আইল্যান্ড ঘোরা হয়ে গিয়েছে, মৎস্য বন্দর, সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ জঙ্গল সব দেখলাম। এখানে আজাদ, এখানে ইলিয়াস।
ভালো পরিবেশ, ভালো করে সাজায় না।
ইতিমধ্যে নিউজ নির্ভীকের দর্শক দু একজন করে অসময় এটা আসতে ধরেছেন।
রোহিত কই?
আপনাদের সকলকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আমি জাকির হোসেন শেখ।
চলো কোথাও বসবো আর আমরা সেখানে বসবো, অত দূরে গিয়ে।
আর আমাদের এই ছবি ফোনেটায় ছবি তুলতে পারো এটাই।
হুম হুম, আপনি এখন ভালো ক্যামেরাম্যান তো।
হ্যাঁ, আপনি তুলুন স্যার, আপনি এই ছবিটা তুলুন।
হুম, তুলছি।
আচ্ছা, আমি আজাদকে আমাদের লাইভ একটু দেখিয়ে দিই।
হুম
ও ইদানিং খুব ভালো ছবি তুলতে পারছে।
হুম, ফটোগ্রাফারের কাজ করতে পারছে।
হ্যাঁ, আমি তার আগেও একবার লাইভে ইলিয়াস মন্ডল, আজাদ খান, গোলাম মোস্তফা সিপাই এবং অসিত ঝা, এদের একটু দেখিয়ে দিই। এরা সব প্রমিনেন্ট ফিগার। আমার সৌভাগ্য আমি এদের সাথে এসেছি, আবার ওরা বলছে ওদের নাকি সৌভাগ্য আমার সাথে এসছে। যাই হোক, দুটোর একটা হবে। তো এই হচ্ছে
আরো লেখালে আমাদের নিলে হবে, দর্শকদেরও ছবি তোল।
দর্শক।
ওই একটা ভালো ভালো
আমরা সাধারণত কি করি মোস্তফা, এখানে একটু বিকেলের দিকে আসলে এই যে আমায় একটু আসতে হবে।
সেই তো নাচছে, ভিডিওটা নিয়ে নে,
হ্যাঁ, ওই তো রিল, তো
তুই নিয়ে নে।
ওরা রিল করছে। বাহ, স্টেপগুলো ভালো ছিল। তোমার নাম কি, ওর নাম কি?
আমার নাম সুপর্ণা।
আচ্ছা, খুব ভাইরাল হয় নিশ্চয়ই।
না, মোটামুটি।
ও,
সবাই যদি ভাইরাল হবে তাহলে তো
যাই হোক, ভাইরাল না হলেও করার যে একটা
মানে ভিডিও খুব একটা মানে যে খারাপ দেখে দর্শক
টেন্ডেন্সি আছে, করার যে ইচ্ছা আছে, এটাই যথেষ্ট। আমাদের একটা চ্যানেলে লাইভ চলছে আর কি।
দেখে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো নিউজ নির্ভীক চ্যানেল, আমাদের মূলত খবরের চ্যানেল, কিন্তু যেহেতু বন্ধু বান্ধবের টিম নিয়ে এসছি, তো তোমাদের এ দেখে আমার এক বন্ধু মানে টিম লিডার, ও বললো যা ওখানে যা, গিয়ে দেখ রিল করছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা রিল বানাই।
মানে ফেসবুকে যে 90 সেকেন্ডের যেটা, সেটাকে বলা হয় রিলস, আর ইউটিউবে যেটা হয় সেটা 60 সেকেন্ডের, ওটাকে বলে শর্টস।
আমি হচ্ছে হ্যাঁ
বা ব্যাপারটা বুঝতে পেরেছো? জানো তো নিশ্চয়ই, তোমরা করো যখন জানো।
হুম হুম
ঠিক আছে, খুব এনজয় করো।
হ্যাঁ।
ওই আমার বাবলি তো তোমার ব্যাগে আমার পার্স আছে।
আমি কিছু দর্শকের, কিছু পর্যটকের মতামত জানাবো। হুম
টিম থেকে কিছু জানতে চাই,
হুম,
কি হবে, অসুবিধা নেই, যাও না।
কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো না তুমি।
ও অসুবিধার কি, আসো।
নিউজ নির্ভীক
দিদি, আপনারা কি সব স্থানীয় নাকি না অনেক দূর থেকে এসছেন পর্যটক হিসাবে? হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি।
কোথায়?
এই তো বেহালা।
বেহালা মানে কাছে নয়, আমরা ওই কাছাকাছি আসছি, আমরা ঠাকুরপুকুর থেকে আর কি। তো আমাদের একটা চ্যানেলে লাইভ চলছে, পর্যটক হিসাবে, মানে একটা পর্যটন কেন্দ্র হিসাবে বকখালিকে কীরকম মনে হয়, ইউটিউব এবং ফেসবুক নিউজ নির্ভীক। তো যাই হোক, তোমাদের তাহলে বেহালা থেকে আসা, আমি তুমি করে বলছি, হ্যাঁ। ও নিশ্চয়ই ভালো লাগলো। আরেকটু যদি জলটা এ থাকতো, মানে জোয়ারের সময় যদি আসতেন তাহলে দেখতেন এটা খুব সুন্দর একটা এ। তবে বিকেলের দিকে এসে সানসেটটা দেখার চেষ্টা করবে, খুব ভালো লাগবে। ব্যাপারটা বুঝতে পারছো? কি নাম তোমার?
সানু সর্দার।
হ্যাঁ, শানু সর্দার।
সানু সর্দার।
অনেকজন এসছো টিমে, বাসে করে নাকি?
হ্যাঁ, না আমাদের ইয়ে আছে, বাসে করেই আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরাও কাছাকাছি থেকে এসছি, আমাদের ওই ঠাকুরপুকুরের এদিকটা আর কি, কৈলান জোকা এইসব। ঠিক আছে, সব এনজয় করো। তোমরা কি আমাদের সঙ্গের নাকি অন্য জায়গা থেকে এসছো?
আমরা তোমার সঙ্গে ভাই।
বাবা, এই আমাদের টিম লিডার। যারা আমার দর্শক তারা জানে যে এই মোস্তফা সিপাই হচ্ছে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল যে চ্যানেল, তার হচ্ছে মূল টিম লিডার হচ্ছে এই গোলাম মোস্তফা সিপাই। তার সাথে এবারে আমরা আপনার এই আজাদ, এই ইলিয়াস, এই পাপ্পু, এই সব আরও আছে আমাদের আজকের যে আটজনের টিম আমরা যে এসছি। তো পাপ্পু, এইটা নিয়ে মোট কবার আসা হলো গো তোমার?
এই তো ঘোড়া ক টাকা?
ওই 10-12 বার।
ঘোড়া ক টাকা গো?
10-12 বার হয়ে গেল, তাই তো? হ্যাঁ, না ছবি তোলা নয়, চড়াতে কত করে বলো তো?
চড়বেন না ছবি তুলবেন? তাহলে 100 টাকা।
100 টাকা। কতক্ষণ কত দূর?
ফের ঘুরে এখানে আসবে 30 টাকা।
আর ছবি তুললে
উঠে ছবি তুলবো 30 টাকা, তাই তো? ও,
হলো, ঘোড়ায় ছুটলে ভালো হয় না?
ঘোড়ায় ছোট,
ছোট, তাহলে যাও।
দেখো রাইডিং করো, হর্স রাইডিং বলে। হর্স রাইডিং হচ্ছে সব থেকে শারীরিক কসরতের একটা
কিচ্ছু হবে না, চলে আসো।
ওঠো
এ।
ব্যায়াম।
ওঠো।
যদি উঠে ওর ডিস্টার্ব
ছবি তুলতে হবে তো।
ছবি তো আমাদের তো, তুমি তো এতে উঠলে লাইভে এসে যাচ্ছে তো, তুমি লাইভে আছো অলরেডি, তুমি লাইভে আছো।
লাইফে আছে।
আরে বাপ রে বাপ, তোমার তো অভ্যাস আছে দেখছি।
হ্যাঁ সোজা বসো, ভালো বসো।
পাটা ওর ভিতরে দিয়ে দাও
দেবো দেবো, সব দিয়ে দেবো, সব দেবো। ডানকুনি শিয়ালদা সব করবো কাকা, বসে দেবো।
একদম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি হুড়ো পাড়া করো না।
দাঁড়া, ওদিকটা একটু নিচু করতে হবে।
আচ্ছা,
দাও ওখানে পা দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ দাও ওখানে পা দিয়ে দাও।
ওটার ভিতরে পা দিয়ে দাও।
কাকা খুঁজে পাই না, দাঁড়াও।
খুঁজে পাইনি।
ওপার থেকে কি দেখা যায়?
কাকা পা উঁচু করো, দাও পা ঢুকি দাও, হালকা পা লুজ দিয়ে পা চাপ দাও দুটো সমান। আয় বারুইপুর আমতলা।
কোথায় বাড়ি তোমার?
বাড়ি বাড়ি আমার হচ্ছে কাকদ্বীপ।
3 দিন আগে একজন আখের রস বিক্রেতা, মানে সম্বোধন করার যে কথা, কাকা হোক যাই হোক, চাচা হোক, কাকা হোক, জেঠু হোক, তিনবার বলেছে আচ্ছা করে চাপ গিছি, মানে সে অসম্ভব চাপ গিছি।
হুম হুম
সেই জন্য তোমাকে বলছি, তোমার কাকদ্বীপ হোক, নামখানা হোক আর এখানে হোক, যদি নোংরা নয়, যদি ওই অতিরিক্ত ন্যাকামি আর ঢ্যামনামি করে বলো তাহলে চাপ গাবো, তোমার কেউ ঠেকানোর নেই।
না আমি নোংরা ভাবে মনে হতো ওরা আমি নোংরামো ভাষা থেকে বলবো কেন কাকা?
ওইটা বললাম। তুমি আরে বলছি যেটা শোন না, তুই অতবার বললি কেন?
আর সব শুনেছি সব কাকা, আমি এটা কি কাকা বলে খাই না কাকা।
কাকা কাকা অতবার বলবি কেন রে?
চলো।
আবার ওই
কাকা বলেছে তুমি কি তোমার ছড়া নাকি? হ্যাঁ যাও যাও।
না না, একই কথা বারবার বলবি কেন?
ভাই বলবে, ভাই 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 বলবে।
ঠিক আছে ঠিক আছে,
সামনে থেকে ভিডিও করো, পিছনে করতে
তুমি যখন ওই দিক থেকে আসবে তখন এটা সামনে হয়ে যাবে।
হয়ে যাবে, কাছাকাছি সরে আসো আর একটু, তবে তো মালুম হবে। ওই ঘোড়া একজন চড়ে যাও ওই ঘোড়ায়।
আমাদের বকখালি এসে গোলাম মোস্তফা সিপাই উনি হর্স রাইডিং করছেন, একটা দারুণ দৃশ্য। এই তো দেখি কেমন লাগছে আপনার হর্স রাইডিং করে?
খুব ভালো লাগছে,
আচ্ছা
জীবনের এই প্রথম
হ্যাঁ, ছবি তুলেছো কিন্তু ঘোড়ায় চড়াটাই মনে হয়।
চড়া হয়নি।
আচ্ছা, এরপরে তোমাকে শুটিংয়ে নামাবো।
ডানা টানলে ডান দিক, বাঁ টানলে বাঁ দিক, গরু টেনে ধরবে দাঁড়িয়ে যাবে।
একদম একদম।
তাহলে তোমার কি মনে হচ্ছে আমি শুটিং করছি?
আমরা ছোট্ট একটা ট্যুরে, একদিনের ট্যুরে এসেছি শিরাকোল থেকে। তো
চলো আর আমাদের
আমাদের টিম লিডার গোলাম মোস্তফা সিপাই, উনি আজকের এই সমুদ্র সৈকতে হর্স রাইডিং করবেন বলে ওনার শখ হতে আমরা আমাদের টিমের তরফ থেকে ওকে ঘোড়ায় তুলে দেওয়া হয়েছে। ও একটু ভীত, মানে ভীতু টাইপের, সেই জন্যেই ওকে ঘোড়ায় তোলা হয়েছে যে তুমি ঘোড়ায় চড়ো।
ও দোলে দেবে দোলবে।
বাহ,
এ পাপ্পু,
পা বড় ছোট হলে সমান করে নেবে।
একটা ভিডিও করো,
ঠিক আছে, আমি তোমার লাইভটা দিলাম ঘোড়ায় চড়া,
ভিডিও দরকার।
এবার ভিডিও।
এ পাপ্পু, একটা ভিডিও করো তো।